উঠবে উঠবে। চলে আসছি আজকে আবার মাধবপুর ট্যুরিজম ক্লাবের পক্ষ থেকে রিল্যাক্স ট্যুরে কক্সবাজার, কক্সবাজার রিল্যাক্স ট্যুর হবে।
আইসা গেছে, আইসা গেছে মামুদ।
এখন আমরা চন্দু হোটেলে চলে এসেছি রাতের ডিনারটা সেরে নেওয়ার জন্য।
চন্দু হোটেল, ইয়েস মামু, চন্দু হোটেল। এই যে ভিডিওই তো করা হয় না কাউরেই, গাড়ির ভিতরে সবাই রিল্যাক্স। এই যে একজন একজনকে নাম হচ্ছে, ফেসগুলো নিয়ে নিচ্ছি। এই যে জুয়েল ভাই নামলো চন্দু হোটেলের। এই আমরা তো খুব তাড়াতাড়ি এসে পড়ছি।
আমি তো আসলাম দশ মিনিট হলো।
হ্যাঁ, সাজেকের পর আবার দেখলাম অনেকদিন পরে। এখানে আছেন ইয়াতে না, ওই ইয়াতে ক্যাম্পিং চলতেছে এখানে লক্ষ্মীপুরে। এই যে নামতেছে সবাই, হানান ভাই সব নামতেছে, সবাই খাবার হবে এখন। ঠিক আছে, আর ওই সব পাবলিক নামতেছে নি। গাড়িতে ভিডিও করা হয় নাই, তাই লাইটিংয়ের সমস্যা হইব। এখন এটা করে নি, কে কে আসছে আমাদের সাথে। তাহলে ভাই ভিডিও করা রাত গাড়িতে করতে পারি না, লাইটিংয়ের লাইট ছিল না, যদি এখানে ফেসটা করে নি। আরও তো অনেক টুরিস্ট হয়ে গেছে। যান আপনারা যান, রিফ্রেশ হন সবাই, সবাই রিফ্রেশ হন, সন্ধ্যে গিয়ে রিফ্রেশ হন। সাদা টি শার্ট, আমাদের গোলাপি টি শার্টটা খুব সুন্দর ছিল, আমরা এর আগের বার যেটা নিয়েছিলাম। সাদাটা যেন কেন লাগে জানি না কতটা কীরকম লাগতেছে সাদা টি শার্ট। এবার তোমাকে সাদা পরছো, বড় হয়ে গেছে।